প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। আজকের এই ভিডিওটি থেকে শুধুমাত্র উইন্ডোজ এইট ইনস্টলেশনই শিখবেন না, এক্সট্রা আরও অভিজ্ঞতা আপনারা পাবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটিকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকের এই উইন্ডোজ এইটটা আমি ইনস্টল করব এই পেন ড্রাইভ থেকে। উইন্ডোজ নিয়ে আমার আগের একটি ভিডিও রয়েছে যেখানে আমি বলেছিলাম কোন জেনারেশন প্রসেসরের জন্য কোন উইন্ডোজটা উপযুক্ত। আজকের এই ভিডিওটিতে আমি একটি আপডেট জেনারেশন প্রসেসরের মধ্যে উইন্ডোজ এইট ইনস্টল করার চেষ্টা করব। এই প্রসেসরটা হলো টেন জেনারেশন প্রসেসর। আমরা আগের ভিডিওতেই দেখেছি উইন্ডোজ ইনস্টল করতে গেলে আমাদের ফাস্টবুট ডিভাইসটাকে সিলেক্ট করে নিতে হয়। তো এখানে আমরা ফাস্টবুট ডিভাইস স্যানডিস্কের পেন ড্রাইভটাকে সিলেক্ট করে নেব। তারপরে এফ টেন এন্টার। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম আজকের এই ভিডিওটিতে উইন্ডোজ এইট ইনস্টলেশনের সাথে সাথে এক্সট্রা আরও অভিজ্ঞতা আমাদের হবে। এখানে আমাদের বায়োসের মধ্যে গিয়ে ফাস্টবুট ডিভাইসটাকে চেঞ্জ করার দরকার হবে না, তাই ডিফল্টে এসএসডিটা যেমন ছিল তেমনই রেখে দেবো। এবার আমরা সিস্টেম অন হওয়ার সাথে সাথে এফ টুয়েলভটা প্রেস করতে থাকবো। এখানে দেখতেই পাচ্ছি আমরা বুট ডিভাইস সিলেক্ট করার অপশান দিয়েছি। এবার আমরা স্যানডিস্কের পেন ড্রাইভটাকে সিলেক্ট করে নেব। দেখতেই পাচ্ছি বুট অপশান খুলে গেছে। এখানে উইন্ডোজ এইটটাকে সিলেক্ট করে এন্টার প্রেস করব। উইন্ডোজ এইট ইনস্টলেশন শুরু হয়ে গেছে। এটা কি হলো? এখানে তো উইন্ডোজ এইট ইনস্টলেশনের আগেই ব্লু স্ক্রিন দেখিয়ে দিল। আমি বায়োস সেটিংসের মধ্যে আরও কিছু চেঞ্জ করে দেখে নিচ্ছি উইন্ডোজ এইটটাকে ইনস্টল করা যায় কি না। দেখতেই পাচ্ছি এখানেও একই প্রবলেম হলো। তো আমি বায়োসের মধ্যে আরও কয়েকটা সেটিংকে চেঞ্জ করে দেখে নিচ্ছি কোনোভাবে যদি উইন্ডোজ এইটের ইনস্টলেশনটা শুরু হয়। দেখতে পাচ্ছি একই প্রবলেম বারবার দেখাচ্ছে। আমি বেশ কয়েকবার বিভিন্ন রকমের সেটিং করে চেষ্টা করেছি উইন্ডোজ এইটটাকে ইনস্টল করার টেন জেনারেশনের মাদারবোর্ডটাতে, কোনোভাবেই হলো না। তো আমি বাধ্য হয়ে এবার জেব্রনিক্সের একটা ফর্টি ওয়ান চিপের মাদারবোর্ডে উইন্ডোজ এইট ইনস্টল করার চেষ্টা করছি। দেখা যাক এখানে কি বলে। দেখতেই পাচ্ছি উইন্ডোজ এইট ইনস্টলেশন শুরু হয়ে গেছে। তো এর পরের স্টেপটাতেই আটকা ছিল, দেখা যাক সেই স্টেপটাতে এগোচ্ছে কিনা।
ঠিকই আছে, উইন্ডোজ এইট ইনস্টলেশন শুরু হয়ে গেছে। প্রথমেই নেক্সট, তারপর ইনস্টল নাও, এরপর I accepted বক্সটাতে ক্লিক করে দেবো, তারপর নেক্সট, এরপর কাস্টমটাতে সিলেক্ট করে নেব। এরপর আগের উইন্ডোজ ইনস্টলেশনের মতনই সি ড্রাইভটাকে সিলেক্ট করে নেব, মানে এক নম্বর পার্টিশান। তারপর সেটাকে ডিলিট করব, নিউ করব, অ্যাপ্লাই করব, তারপর সেই পার্টিশানটাকে সিলেক্ট করে রেখে নেক্সট করলেই ইনস্টলেশন শুরু হয়ে যাবে। এখানে আপাতত আর কোনো কাজ নেই, একটু ওয়েট করতে হবে। এখানে রিবুট করতেও পারো, নাও করতে পারো।
এখানে আমাকে পিসি নেমটা দিতে হবে, আর এখান থেকে আমি আমার উইন্ডোজের কালারটাকে চেঞ্জ করে নিতে পারি। দেখতেই পাচ্ছি কালার বিভিন্ন রকমভাবে চেঞ্জ হচ্ছে। আপনাদের পছন্দ মতো যে কোনো একটা সিলেক্ট করে রেখে দিয়ে নেক্সট করতে হবে। এখানে দুটো অপশান রয়েছে, একটা এক্সপ্রেস সেটিংস আর একটা কাস্টমাইজ সেটিংস। আপনারা এক্সপ্রেস সেটিংসটাতেই সিলেক্ট করবেন, আমি এখানে কাস্টমাইজটাকে করার চেষ্টা করছি। সেইভাবে এখানে বিশেষ কিছু সেটিংস নেই। এক্সপ্রেস সেটিংস করলে ওর পরে এই অপশানটাই আসতো। এখানে আমাকে ইউজার নেমটা দিতে হবে। আগে দিলাম পিসি নেম, এবার দিতে হবে ইউজার নেম। এখানে আপনাদের নাম আপনারা দিতে পারেন অথবা অন্য কিছুও নাম দিতে পারেন। এরপর ফিনিশ। এখানে একবার এন্টার প্রেস করে দেবেন। আমাদের উইন্ডোজ এইট ইনস্টলেশন মোটামুটি কমপ্লিট। দেখতেই পাচ্ছি ডেস্কটপে কোনো আইকন নেই, শুধু রিসাইকেল বিনটাকে ছাড়া। বাকি আইকনগুলোকে আমাদের আনতে হবে। তো দেখেই নাও কীভাবে আইকনগুলোকে আনতে হয়। আমি আগেই বলেছি উইন্ডোজ ইনস্টলেশনের পরে এই সেটিংগুলো সমস্ত উইন্ডোজের ক্ষেত্রেই প্রায় একই, একটু আধটু হয়তো ডিফারেন্স হয়, তবে সেটা মোটামুটি নলেজ যদি থাকে তাহলে সব উইন্ডোজের ক্ষেত্রেই এই সেটিংগুলোকে করতে পারবেন।
তো আমরা দেখতেই পাচ্ছি এই পর্যন্ত উইন্ডোজ এইট ইনস্টলেশন আমাদের শেষ। প্রথমেই আমরা দেখে নেব উইন্ডোজ এইট ইনস্টলেশনের পরে এই মাদারবোর্ডের কী কী ড্রাইভার বাকি রয়েছে। তো আমরা দেখতেই পাচ্ছি এই মাদারবোর্ডে কোনো ড্রাইভারই বাকি নেই। ড্রাইভার যদি কোনো বাকি থাকতো তাহলে একটা ইয়েলো মার্ক হয়ে থাকতো, সেভাবে কোনো ইয়েলো মার্ক এখানে নেই। তার মানে সমস্ত ড্রাইভারই অটোমেটিক্যালি ইনস্টল হয়ে গেছে, কারণ এটা অনেক আপডেট ভার্সন উইন্ডোজ মাদারবোর্ডের তুলনায়। তো আজকের এই ভিডিও থেকে আমরা বেশ নতুন কিছু অভিজ্ঞতা পেলাম। একটা জিনিস আমরা বুঝলাম, পুরনো উইন্ডোজ কিন্তু আপডেট ভার্সানের মাদারবোর্ডে ইনস্টল করা যাবে না। এটা হলো একটা মাইক্রোসফটের ব্যবসায়িক পলিসি। এখানে আরও একটা জিনিস আমরা বুঝলাম, অনেক পুরনো মাদারবোর্ডেও কিন্তু আমরা আপডেট ভার্সানের উইন্ডোজ ইনস্টল করতে পারি। যেমন আমরা ফর্টি ওয়ান চিপের মাদারবোর্ডে উইন্ডোজ এইটকে ইনস্টল করেছি। তো আজ এই পর্যন্ত থাক বন্ধুরা, দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।